Amazing, but আমার আরেকটা কোয়েশ্চেন আছে। সো মিনিসো প্রায় একশোটার উপর দেশে আছে।
একটু সামনে যাস মাঝে মধ্যে, ঠিক আছে?
সুপার।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খানকে নিয়ে ভক্তদের আগ্রহের কোনো শেষ নেই। অভিনেতার নতুন সিনেমার লুক নিয়েও আলোচনা কম হয় না। এবার শাকিব তার আসন্ন সিনেমা সোলজারের জন্য সম্পূর্ণ নতুন রূপে হাজির হচ্ছেন এই ঢালিউড সুপারস্টার। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্টে। শুধু শারীরিক গঠনই নয়, মুখে এনেছেন উল্লেখযোগ্য পরিবর্তন। এবার তাকে দেখা যাচ্ছে খোঁচা খোঁচা দাড়ি ছাড়া ঘন গোফে, যা দর্শকের জন্য নতুন অভিজ্ঞতা। আগে বেশিরভাগ সময়ই অভিনয়ের প্রয়োজনে নকল গোঁফ ব্যবহার করলেও এই সিনেমার জন্য তিনি বাস্তবেই গোঁফ রেখেছেন। শাকিব খান রাজধানীর বনানীতে একটি অ্যাক্সেসরিজ শোরুম উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই এক মজার অভিজ্ঞতা জানালেন। হাসতে হাসতেই তিনি বলেন, কয়েকবার এমন হয়েছে নিজের আসল গোঁফকে নকল ভেবে টেনে খুলতে গিয়েছিলাম। শুটিং শেষে মেকআপ খুলতে গিয়ে বলেছি গোঁফটা খুলে ফেলো, তখন ওরা বলছে ভাইয়া এটা তো আসল গোঁফ। এই নতুন লুক ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে এবং দর্শকরা তা পছন্দ করেছেন বলে জানান তিনি। অনুষ্ঠানে কন্টেন্ট ক্রিয়েটর ইফতেখার রাফসান শাকিবকে বলেন, তিনি সময়ের সঙ্গে নিজেকে দারুণভাবে মানিয়ে নিয়েছেন এবং দুই প্রজন্মের দর্শকের কাছেই সমান জনপ্রিয়। উত্তরে শাকিব হাসতে হাসতেই বলেন, তাই বলে আমাকে রাজ্জাক সাহেবদের সময়ের ভাববেন না, তবে হ্যাঁ, আমি সবসময় নিজেকে বদলে নেয়ার চেষ্টা করি। সোলজার শেষ করে তিনি নতুন সিনেমা প্রিন্সের কাজ শুরু করবেন বলে জানান শাকিব। এরপর আসছে একটি রোমান্টিক সিনেমা। তার ভাষায় প্রিয়তমার পর দর্শক আবার খাঁটি রোমান্টিক গল্পের সিনেমা দেখতে পাবেন।